পওহারী বাবা শেষ জীবনে ইনি এই নামেই অভিহিত হইতেন। বারাণসী জেলার গুজি নামক স্থানের নিকটবর্তী এক গ্রামে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। তিনি অতি বাল্যকালে গাজীপুরে তাহার পিতৃব্যর নিকট থাকিয়া শিক্ষা লাভ করিবার জন্য আসিলেন। বর্তমানকালে হিন্দু সাধুরা সন্ন্যাসী, যোগী, বৈরাগী ও পন্থী প্রধানত এই চারি সম্প্রদায়ে বিভক্ত। সন্ন্যাসীরা শঙ্করাচার্যের মতাবলম্বী অদ্বৈতবাদী। যোগীরা যদিও অদ্বৈতবাদী, তথাপি তাহারা বিভিন্ন প্রকার যোগ প্রণালীর সাধন করিয়া থাকেন বলিয়া তাহাদিগকে স্বতন্ত্র শ্রেণীরূপে পরিগণিত করা হয়। বৈরাগীরা রামানুজ ও অন্যান্য দ্বৈতবাদী আচার্যগণের অনুবর্তী। মুসলমান রাজত্বের সময় যে সকল ধর্ম সম্প্রদায় প্রতিষ্ঠিত হইয়াছে তাহাদিগকে পন্থী বলে। ইহাদের মধ্যে অদ্বৈত ও দ্বৈত উভয় প্রকার মতাবলম্বী দেখিতে পাওয়া যায়। পওহারী বাবার পিতৃব্য রামানুজ বা শ্রী সম্প্রদায়ভুক্ত একজন নৈষ্ঠিক ব্রহ্মচারী ছিলেন, অর্থাৎ তিনি আজীবন অবিবাহিত থাকিবেন এই ব্রত গ্রহণ করিয়াছিলেন। গাজীপুরের 2 মাইল উত্তরে গঙ্গা তীরে তাহার একখণ্ড জমি ছিল, সেইখানেই তিনি বাস করিতেন। তাহার অনেকগুলি ভ্রাতুষ্পুত্র ছিল বলিয়া তিনি পওহারী বাবাকে নিজ বাটিতে রাখিয়াছিলেন, আর তাহাকেই তাহার বিষয় সম্পত্তি ও সামাজিক পদমর্যাদার উত্তরাধিকারী মনোনীত করিয়াছিলেন। পওহারী বাবার এই জীবনের সময়কার ঘটনা বিশেষ কিছু জানা যায় না। যে সকল বিশেষত্বের জন্য ভবিষ্যৎ জীবনে তিনি এরূপ সুপরিচিত হইয়াছিলেন, সেগুলির কোন লক্ষণ তখন তাহাতে প্রকাশ পাইয়াছিল বলিয়াও বোধ হয় না।
লোকের এইটুকুই স্মরণ আছে যে তিনি ব্যাকরণ, ন্যায় এবং নিজ সম্প্রদায়ের dharmagrantha সমূহ অতিশয় মনোযোগের সহিত অধ্যয়ন করিতেন। এদিকে খুব চটপটে ও আমোদে ছিলেন। সময়ে সময়ে এই আমোদের মাত্রা এত বাড়িয়া উঠিত যে তাহার রঙ্গপ্রিয়তার ফলে সহপাঠী ছাত্রগণকে বিলক্ষণ ভোগিত হইত। এইরূপে প্রাচীন ধরনের ভারতীয় ছাত্রজীবনের দৈনন্দিন কার্যের ভিতর দিয়া ভাবী মহাত্মার বাল্যজীবন কাটিতে লাগিল। তাহার অধ্যয়নে অসাধারণ অনুরাগ ও ভাষা শিক্ষায় অপূর্ব দক্ষতা ব্যতীত সেই সরল সদানন্দ ক্রীড়াশীল ছাত্রজীবনে এমন কিছু দেখা যায় নাই, যাহা তাহার ভবিষ্যৎ জীবনের সেই প্রবল গাম্ভীর্যের পূর্বাভাস দেয়, যাহার চূড়ান্ত পরিণতি হইয়াছিল এক অদ্ভুত ও ভয়ানক আত্মহুতিতে। এই সময় এমন একটি ঘটনা ঘটিল, যাহাতে এই অধ্যয়নশীল যুবক সম্ভবত এই প্রথম জীবনের গভীর মর্ম প্রাণে প্রাণে বুঝিলেন। এতদিন তাহার যে দৃষ্টি পুস্তকে নিবদ্ধ ছিল, এখন সেখান হইতে উঠাইয়া তাহা দ্বারা তিনি পুঙ্খানুপুঙ্খরূপে নিজ মনোজগৎ পর্যবেক্ষণ করিতে লাগিলেন। পুঁথিগত বিদ্যা ছাড়া ধর্মে যথার্থ সত্য কিছু আছে কিনা তাহা জানিবার জন্য তাহার প্রাণ ব্যাকুল হইল। এই সময় তাহার পিতৃব্যের দেহত্যাগ হইল। যাহার মুখের দিকে চাহিয়া তিনি জীবন ধারণ করিতেন, যাহার উপর এই যুবক হৃদয়ের সমুদয় ভালোবাসা নিবদ্ধ ছিল, তিনি চলিয়া গেলেন। তখন সেই উদ্দাম যুবক হৃদয়ের অন্তঃস্থলে শোকাহত হইয়া ওই শূন্যস্থান পূরণ করিবার জন্য এমন বস্তুর অন্বেষণে দৃঢ় সংকল্প হইলেন যাহা অপরিবর্তনীয়। ভারতে সকল বিষয়ের জন্যই আমাদের একজন গুরু প্রয়োজন হয়। আমরা হিন্দুরা বিশ্বাস করি, পুস্তকে তত্ত্ববিশেষের ভাষা ভাষা বর্ণনা মাত্র থাকে। সকল শিল্পের, সকল বিদ্যার, সর্বোপরি ধর্মের জীবন্ত রহস্যসমূহ গুরু হইতে শিষ্যে সঞ্চারিত হওয়া চাই।
স্মরণাতীত কাল হইতে ভারতে ঈশ্বরানুরাগী ব্যক্তিগণ অন্তর্জীবনের রহস্য নির্বিঘ্নে মনন করিবার জন্য সর্বদাই লোকালয় পরিত্যাগ করিয়া অতি নিভৃত স্থানে গিয়া বাস করিয়াছেন। আর এখনও এমন একটি বন, পর্বত বা পবিত্র স্থান নাই, কিংবদন্তি যাহাকে কোন না কোন মহাত্মার বাসস্থান বলিয়া মহিমান্বিত করে নাই। তাহার পর এই উক্তিটিও সর্বজন প্রসিদ্ধ, বহতা পানি রমতা সাধু ইহা কভি না মৈল লখানি। অর্থাৎ যে জল প্রবাহিত হয় তাহা যেমন বিশুদ্ধ থাকে, তেমনি যে সাধু ভ্রমণ করিয়া বেড়ান তিনিও তেমনি পবিত্র থাকেন। ভারতে যাহারা ব্রহ্মচর্য অবলম্বন করিয়া ধর্মজীবন গ্রহণ করেন, তাহারা সাধারণত ভারতের বিভিন্ন প্রদেশে বিচরণ করিয়া বিভিন্ন তীর্থ ও দেবমন্দির দর্শন করিয়াই অধিকাংশ জীবন কাটাইয়া থাকেন। যেমন কোন জিনিস সর্বদা নাড়াচাড়া করিলে তাহাতে মরিচা ধরে না, তাহারা বলেন, এইরূপ ভ্রমণ করিলে তাহাদের মধ্যেও সেইরূপ মলিনতা প্রবেশ করিবে না। ইহাতে আর এক উপকার হয় এই যে, তাহারা দ্বারে দ্বারে ধর্ম বহন করিয়া লইয়া যান। যাহারা সংসার ত্যাগ করিয়াছেন, তাহাদের সকলের পক্ষে ভারতের চারিকোণে অবস্থিত প্রধান চারিটি তীর্থ দর্শন করা একরূপ অবশ্য কর্তব্য বলিয়াই বিবেচিত হয়। এই সব চিন্তাই বোধ হয় আমাদের যুবক ব্রহ্মচারীকে প্রভাবিত করিয়াছিল। তবে আমরা নিশ্চয় করিয়া বলিতে পারি, জ্ঞান ও তৃষ্ণাই তাহার ভ্রমণের সর্বপ্রধান কারণ। আমরা তাহার ভ্রমণ সম্বন্ধে খুব অল্পই জানি, তবে তাহার সম্প্রদায়ের অধিকাংশ গ্রন্থ যে ভাষায় লিখিত, সেই দ্রাবিড় ভাষাসমূহে তাহার জ্ঞান দেখিয়া এবং শ্রীচৈতন্য সম্প্রদায়ভুক্ত বৈষ্ণবগণের প্রাচীন বাংলা ভাষার সহিত তাহার ব্যাপক পরিচয় দেখিয়া আমরা অনুমান করি, দাক্ষিণাত্যে ও বাংলাদেশে তাহার স্থিতি বড় অল্পদিন হয় নাই।
কিন্তু একটি স্থানে গমনের সম্বন্ধে তাঁহার যৌবনকালের বন্ধুগণ বিশেষ জোর দিয়া বলিয়া থাকেন। তাহারা বলেন, কাথিয়াওয়াড়ে গিরনার পর্বতের শীর্ষদেশে তিনি যোগসাধনার রহস্যে প্রথম দীক্ষিত হন। এই পর্বত বৌদ্ধদের চক্ষে অতি পবিত্র ছিল। এই পর্বতের পাদদেশে সেই সুবৃহৎ শিলা বিদ্যমান, যাহার উপরে সম্রাটকুলের মধ্যে ধার্মিক চূড়ামণি ধর্মাশোকের সর্বপ্রথম আবিষ্কৃত অনুশাসন খোদিত আছে। উহার নিম্নদেশে শত শত শতাব্দীর বিস্মৃতির অন্ধকারে অরণ্যাবৃত বিরাট স্তূপরাজি লীন হইয়াছিল। ঐগুলিকে অনেক দিন ধরিয়াই গিরনার পর্বতশ্রেণীর ক্ষুদ্র ক্ষুদ্র শৈলমালা বলিয়াই লোকে মনে করিত। বৌদ্ধধর্ম এক্ষণে যে সম্প্রদায়ের সংশোধিত সংস্করণ বলিয়া বিবেচিত হয়, সেই ধর্মসম্প্রদায় এখনও উহাকে বড় কম পবিত্র মনে করেন না। আর আশ্চর্যের বিষয়, ঐ ধর্মের জগজ্জয়ী উত্তরাধিকারী আধুনিক হিন্দুধর্মে মিশিয়া যাইবার পূর্ব পর্যন্ত ঐ ধর্ম সাহসপূর্বক স্থাপত্যক্ষেত্রে জয়লাভ করিবার চেষ্টা করে নাই।